অতি সহজে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেই কিভাবে দোকানের মতো সফট আর পারফেক্ট দই বড়া বানাবো তারই রেসিপি রইল Rumir RannaBanna-য়। আসুন তাহলে দেখে নিই। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণে বিউলির ডাল নিয়ে পাঁচ থেকে ছ ঘন্টা জলে ভিজিয়ে তুলে নিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, ঠিক এভাবে, যার ফলে বড়াটা খুব সফট আর ফ্লপি হবে। এবার একটু বড় বড় সাইজের করে বড়ার আকারে দিয়ে তেলে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে তুলে নিয়ে একটা পাত্রে কিছুটা পরিমাণে জল নিয়ে তার মধ্যে গরম বড়াগুলোকে ছেড়ে দেব। সেম প্রসেসে সমস্ত বড়াগুলোকে এভাবে ভেজে নিয়ে জলে একটু সোক করে নেব। মিনিট দুই তিনেক পরই জল থেকে বড়াগুলোকে একটু চেপে চেপে এভাবে তুলে নিতে হবে। এইভাবে বড়াগুলি ভাজার পর মিনিট দুই তিনের জন্য যদি নুন জলে সোক করে নেওয়া হয়, বড়াটা ভেতর থেকে বেশ সফট হয়ে যায় আর খেতেও ভীষণই ভালো হয়। এবার দইয়ের মধ্যে এক চামচ চিনি আর খুব সামান্য পরিমাণে একটু বিট নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার প্লেটে বড়াগুলোকে সাজিয়ে ওপর থেকে ফেটানো দই আর তেঁতুলের আচার, যেটা আমি বাড়িতেই তৈরি করেছি, শেয়ার করব পরে। আর ওপর থেকে একটু ঝুরি ভাজা, বিট লবণ আর সৌন্দর্যের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিয়ে তৈরি হয়ে যাবে আজকের সফট টেস্টি টেস্টি দই বড়া রেসিপি। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক শেয়ার কিন্তু চাই। আর অতি অবশ্যই আমার চ্যানেলের নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন এরকম সব সহজে বানিয়ে নেওয়া রেসিপি দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।